তুষ্ট করেই যখন খুশি খুশি থাকবে তখন তাকে বলা হবে প্রেম। এটাই হচ্ছে প্রেম। তাই পারমার্থিক প্রীতির তরে, পারমার্থিক মানে কি? আমার স্বয়ং ভগবান, তার প্রীতির উদ্দেশ্যে যখন আমি তার তুষ্টিতে, মানে তার খুশিতেই আমি যখন খুশি থাকবো, সেটাই হচ্ছে প্রেম। এই স্তরে কি করে পৌঁছানো যাবে? যত আমরা এই কৃষ্ণ কথা আস্বাদন করব, আর আমাদের এই মনুষ্য জীবনের উদ্দেশ্যটা যখন আমরা যথার্থ জ্ঞানী হব। জ্ঞানটা কোনটা? ভগবান গীতাতে বলেছেন, দেখেন এই যে আমরা জড় জগতে অনেকে হয়তো শিক্ষা শিক্ষা অর্জন করে শিক্ষিত হয়ে আমরা ভাবি যে অনেক জ্ঞানী হয়ে গেছি, কিন্তু ভগবান সেটাকে মূঢ় বলেছেন। মূঢ় মানে বোকা। সেটারও প্রয়োজন আছে, কিন্তু ভগবান বলেছে সেই জ্ঞানী যথার্থ জ্ঞান। কোন জ্ঞানটাকে? যখন আত্মতত্ত্ব জ্ঞান যিনি জানবেন, এই বোধটুকু যার মধ্যে যখন আসবে সেটাই হচ্ছে যথার্থ জ্ঞান। ভগবান বলেছেন আত্মজ্ঞান কোনটা? আত্মজ্ঞান কি জিনিস? ভগবান বলছেন যারা আত্মজ্ঞানী সেটাই হচ্ছে যথার্থ জ্ঞানী, আর আত্মজ্ঞানী যারা নয় তারা যতই শিক্ষিত না কেন তারা হচ্ছে মূঢ়। ভগবান বলেছেন, আমার কথা নয় কিন্তু ভগবান গীতাতে বলেছেন তারা হচ্ছে মূঢ়। মূঢ় মানে কি? বোকা, তারা জ্ঞানী নয়। তাহলে আত্মজ্ঞান কোনটা? আত্মজ্ঞান হচ্ছে সেটাই যে আমি এই জড় দেহ নই, আমি হচ্ছে আত্মা। এটাকে আমাদের সর্বপ্রথমে।